পেয়ারা আছে, সুন্দর সুন্দর পেয়ারা, পেয়ারা আছে, কমলা আছে, তারপর আপনার পেঁপে আছে, কলা আছে, তেঁতুল আছে, হুম, এরপরে আম আছে। দেখেন এখন কিন্তু আমের সিজন না, কি সুন্দর সুন্দর আম দেখেন, কি সুন্দর সুন্দর আম, মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো লাগতেছে। দেখেন আম। এরপরে কামরাঙ্গা আছে, তারপরে আপনার পেয়ারা, আপেল, এরপরে কুল। দেখেন এটা কিন্তু বড়ই, এটা কিন্তু বড়ই, ঠিক আছে। দেখেন কত বড় বড় বড়ই, ফার্স্ট ছয়টা বড় মনে হচ্ছে এক পোয়া হবে আর কি। এরপরে আপনারা দেখেন যে আর কমলা নানান ভ্যারাইটি কিন্তু এখানে আছে। আছে দেখেন সাম্মাম, আরবীয় ফল সাম্মাম। এই সাম্মাম কিন্তু অনেক মিঠা, ঠিক আছে, এবং অনেক সুবাস সুগন্ধিযুক্ত একটা ফল এবং অনেক মিঠা। এরপরে দেখেন আনার, ডালিম, তারপরে দেখেন কামরাঙ্গা, এরপরে তেঁতুল।
I love you Dalim, I love you.
তেঁতুল সব রকমের ভ্যারাইটি আছে, কাঁচা তেঁতুল, পাকা তেঁতুল।
ফাঁকা তেঁতুল নেই।
এরপরে দেখেন বাদাম, এটা হচ্ছে এক ধরনের বাদাম। এরপরে এটা হচ্ছে আরেক ধরনের বাদাম, ঠিক আছে। এরপরে তরমুজ, তারপরে আপনার এই আনারগুলো দেখেন বিক্রি হয় নাই, একবারে চিপে নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। এরপরে ডাব, মূলত এসব দোকানের বিশেষত্ব হচ্ছে ডাব। এরা কিন্তু ডাব বিক্রি করে, তাজা তাজা ডাব বিক্রি করে, কলা বিক্রি করে, ঠিক আছে। এগুলো কিন্তু এখানকার প্রধান একটা পণ্য আর কি। তো দেখেন এখানে আখ রয়েছে, তারপরে নারকেলের চারা, নারকেলের ডাব, অনেক কিছু, ঠিক আছে, অনেক ফল ফ্রুট আছে। তো এখানে মাত্র একটা দোকান খোলা আছে, ঠিক আছে, বাকি দোকানগুলো বন্ধ আছে। আপনারা যেভাবে চান ওইভাবে আপনারা করতে পারেন। এখানে সাত নম্বর দোকান সালালাতে। এই দোকান যে করে সে কিন্তু আসলে আচার ব্যবহার অনেক ভালো। আপনারা চাইলে তার কাছে আসতে পারেন এবং তার কাছে বিভিন্ন প্রকার ফল ফ্রুট থাকে, সে এগুলো বিক্রি করে, আমাদের এক বাংলাদেশি ভাই। এভাবে দোকানগুলো সাজায়, ঠিক আছে। এরকম অনেক দোকান আছে এখানে, প্রায় দশ থেকে বারোটা দোকান আছে, ঠিক আছে। সবগুলো দোকানে এ ধরনের ফল ফ্রুট, তাজা ফল ফ্রুট পাওয়া যায়।
এখানে আছে না?
আপনারা যারাই চান এই তাজা ফল ফ্রুট নিতে পারেন, ঠিক আছে।
আইতা আইতাছি।
তো আজকের মতো এখানে রাখছি।
খান খান, আপনারা খান না, আল্লাহ বই থাকি লাভ নাই তো।
আসসালামু আলাইকুম।
বুঝলো? আয় আইতে ফোনের বিসমিল্লাহ আইব। আপনারা খাইলাম। আইতাছি আই বাঙালি বাজার একটি দিন বাজার পেঁয়াজা বাজার নম্বর হইব। হ্যাঁ খোলা না।
স্যার এদিকে আসেন তো, এদিকে আসেন, এদিকে আসেন।
আচ্ছা আই রাই। ভাই জলদি যাও জলদি, আর কেউ নাই। আচ্ছা আই.
এটা কোন দেশি তেঁতুল এগুলা?
Seven two eight four four nine three nine three zero six.
এদিকে আসেন।
বানালে বানাইলে তাহলে একবার এটা সকাল করি কাটা শেষ, আমি শুধু মাখতেছি।
তারপরে এখন আমরা পেয়ারা মাখাইতে দিছি, ঠিক আছে। পেয়ারা মাখাইবার পরিস্থিতিটা একটু দেখি যে পেয়ারাটা মাখাইতে কেমন, ঠিক আছে। চাইলে আপনারা আপনাদের মতো করে কামরাঙা মাখাইতে পারেন, পেয়ারা মাখাইতে পারেন। তারপরে পেঁপে আছে, কাঁচা পেঁপে, কাঁচা পেঁপে মাখাইতে পারেন।
এত লং ভিডিও কে সাবো। লেমন পানি দিতেন, লেমন পানি
এরপরে হুম লেমন পানি দেন। এই দেখেন এ দোকানের মালিক।
তেঁতুল দিতেন না।
হ্যাঁ, এখন পেয়ারারে সুন্দর করে কাটিং করে এটা কি দিছেন?
সাত নম্বর দোকান। এটাতে মরিচ দিছে, লাল মরিচ, এবার দিছে কালো মরিচ।
মরিচ, হুম,
দেখেন কি দিতেছে,
কালো মরিচের পাউডার। মনে হচ্ছে অনেক স্বাদ হবে না?
টেস্টি, অনেক টেস্টি।
অনেক টেস্ট হবে। আচ্ছা, আর কি দিবেন?
এখন দিব লেমনের পানি। এই যে থাইল্যান্ডের থেকে, থাইল্যান্ডের লেমন দেখছেন, অরিজিনাল লেমন।
লেমনের পানি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বুঝতো।
আচ্ছা, এরপরে
এখানে মোটামুটি সবকিছু দেওয়া হয়ে গেছে, এখন এটা শেষ হওয়ার পথে।
হ্যাঁ
শেষ হওয়ার পথে একটু তেঁতুল দিবে।
হ্যাঁ তেঁতুল দিবেন?
তেঁতুল দিলে একটু ভালো হয়, দিব।
হ্যাঁ, একটু তেঁতুল দেন, দেখেন কি অবস্থা। তো এত বড় একটা থালা কত নিবেন আপনি এত সুন্দর করে মাখিয়ে দেওয়ার পরে?
তেঁতুলের
কত সর্বোচ্চ আপনাদের জন্য সাতশো সাতশো পয়সা রাখতে পারবো।
অফার।
ও আচ্ছা, দেখেন এত সুন্দর করে মেখে দেওয়ার পরে এত বড় একটা থালা, ঠিক আছে। এখানে প্রায় আধা কেজির উপরে তো পেয়ারা আছে নাকি?
হুম,
আধা কেজির উপরে পেয়ারা আছে। এরপরে তেঁতুল দিচ্ছে, তারপরে এখানে গোলমরিচ, শুকনো মরিচ, তারপরে লেমনের পানি, সবগুলো দিয়ে সুন্দর করে একটা ঘরোয়া পরিবেশে মেখে দিচ্ছে।
অনলি সাতশো পয়সা।
মাত্র সাতশো পয়সা। এত সুন্দর করে এভাবে মেখে দেওয়া অনেক।
ঘরের বউ তো এরকম দেয় না ভাইয়া।
হ্যাঁ, ঘরের বউ এরকম জানা, আরে ভাই বলতেছে ঘরের বউ এরকম দেয়, ঠিক আছে।
হ্যাঁ, কিসে
হেরা কাট এই যাইকা না হ্যাঁ মানে
শেষ তো দুইটা কয়টা কয়টা কিছু লই যান, ওই ছোট ছোট কিছু একটা লন, আমরা কয়টা দিয়ে দিতে দিতে খাইতে দিতে যান। সাইকেল আছে এনে
সাইকেল আছে।
কোনটা দেবো?
যে ভাত বিরিয়ানি
হ্যাঁ আপনি আপনি চাই এরা আরাম চাই
কি লাগান?
একটু টেস্ট করেন তো কেমন টেস্ট হয়েছে,
আমার ডাকি না হেরা রাখি
কোনে
টেস্ট করবো,
কোনটাকে
কেমন হয়েছে?
মিনারে মিনারে
মজা হয়েছে।
তাহলে চলেন আর কি বইতে লাগবে না তো যাই রাম আবার আইবেন নাকি মন দিবে লাইনে
না আপনারা কান।
কি দেওয়া লবণ দেওয়া যায় হালকা?
আরে খান, খাই যাই আপনি,
আমি বইতে গিয়ে বলবেন তাহলে যাইবেন
নিয়ে নিয়ে নেই না দিয়ে
খাই যাই,
আগে না
খাই যায় না, শুদ্ধ যাবো একটু কি যাবো।
না আমি কসু যাইবেন ইচ্ছা কোন হর দিকে ওইকে আছে তো
বসেন।
আমার বাইরে না জানতে তাহলে।